হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা তিনজন বন্ধু মিলে আজকে বেড়াতে এসেছি প্রাইভেট ফাঁকি দিয়ে। আর দিনাজপুর জেলার সেই ঐতিহ্যবাহী নদী আত্রাই নদী। নদীর চারিদিকের দৃশ্য সেই মানে অসাম আর কি। নদীর চারপাশে কি সুন্দর কাশবন দেখা যাচ্ছিল এবং নদীটিতে বেশি পানি নেই, অল্প পানি বললেই চলে। তবু আমরা নৌকায় উঠেছি আর কি। নৌকায় তো উঠেছি ঠিকই, কিন্তু আমাদের কাছে তো টাকা পয়সা নাই। এখন এক বন্ধুর কাছে খালি আছে 50 টাকা আর কি, ওরে পিছন মারা যাবে।
হ্যাঁ।
আর নৌকার দৃশ্য কিন্তু সেই ছিল, নৌকাটা ভাঙাচোরা দৃশ্য, যে শ্যালো মেশিনের শব্দ, তাও বাস্তব শব্দ, কান পাতা না যায়। এবং আমাদের দেখা পাচ্ছেন একটা সাইকেল নাই, চিতর হয়ে আছে। দুইটা সাইকেল নিয়ে আসছি, একটা সাইকেল আমার পিছনে, তাই এটা দেখা যাচ্ছে না। নৌকাটি বেশি জোরে যাচ্ছিল না, সেই হালকা স্পিডে আর কি। ওইদিকে দেখা যাচ্ছে আরও এই ঘাট, এই নদীর এই পারে আসার জন্য এই দুইজন কি তিনজন মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গ্রামে আসলেই এরকম সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়, শহরে এই সুন্দর দৃশ্য দেখা পাওয়া যায় না আসলে।